আবারও সুন্দরবনে বাঘের হামলায় মৃত্যু মৎস্যজীবীরা বাঘের হামলায় মৃত্যু হয়েছে শ্রীদাম হালদারের গোপালগঞ্জ গায়নের চকের বাসিন্দা গোপালগঞ্জ গ্রাম থেকে চারজন মৎস্যজীবী সুন্দরবনে জঙ্গলে নদীতে মাছ ধরতে যান সোমবার কাক খবর আসে শ্রীদামকে বাঘে নিয়ে গেছে এই খবর আসতেই গ্রামে কান্নার রোল অন্যান্য মৎস্যজীবীরা রওনা দিয়েছেন শ্রীদামের দেহের খোঁজে ভগবতী হালদা কি বলে বেরিয়েছিল বাড়ি থেকে বুধবার

না আমার যে ইনকাম করে না আমার আর কি